আমার দিকে তাকাইতে হবে না রে মা, আমি তোর দিকে ক্যামেরা করছি না। ওই দেখ আমি আয়নাতে দেখাচ্ছি, ওই দেখ। স্যার
ও দেখছি।
তুই লেখ, ভদ্র মতো লেখ। খালি ভাবে যে মনে হয় তোর দিকেই আমি ক্যামেরা করি, ক্যামেরা করে ম্যাডামটা দেখামো।
না তুমি দেখ,
ভালো করে পড়াশোনা কর, তাহলে তো গুড বলবে, বল।
ঠিক আছে।
ভালো করে পড়াশোনা কর।
A
N I N E
I E E nine
E nine. মাথাটা একটু তেল দিতে হবে, এত ব্যথা করতেছে মাথাটা।
এক দুই তিন চার চার।
সারাদিন একবারও আশ্রাইলাম না। হয়ে গেছে? ও মাথাটা সেই ব্যথা।
দাও তেল।
তুই আগে লেখাটা কমপ্লিট করে তারপরে আমার তেল তেল দিয়ে দিয়ে আমার মাথার চুলের অবস্থা কি করছি, কালকে শ্যাম্পু করতেই হবে।
এটা যেন কি?
কোনটা? টেন, এখানে টেন লেখা আছে দেখোস না?
এন এই যে এইটা ten.
T E N T E N
T E
T E N ten.
N T E
Hello everybody, সবাইকে শুভ সন্ধ্যা। কি অবস্থা সবার, কেমন আছো? সুন্দর করে কমেন্ট বক্সে জানিয়ে দাও। আজকে আরও একটা ব্লগ নিয়ে আসলাম তোমাদের জন্য। যাই হোক,
E T E
বসে আছি, সময় কাটছে না, তাই ভাবলাম একটু ব্লগ করি, blog share করি।
T E
অনেকদিন থেকে তো সেরকম কোনো ব্লগও দেওয়া হচ্ছে না।
N
তো মেয়েটা বই পড়ছে, হোমওয়ার্কগুলো করছে, তো ওকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এদিকে আমি একটু ব্লগ শেয়ার করলাম। মুখ চোখের অবস্থা খুবই খারাপ, একদম কালো কুচকুচা লাগছে দেখতে।
T E
জল খাইতে হবে খানিক।
মা হয়ে গেছে,
হয়ে গেছে?
হয়ে গেছে। এই না মুখ লাগাই কেন সব বাচ্চাদের মতো। ওই না
দেখতেছো যে জলটা খাইতেছি, মানে মাথার মধ্যে কি তোর বুঝি না। ই কর, দরজাটা একটু বন্ধ করে দিয়ে আমি দেখতেছি।
তাড়াতাড়ি নে। এই না মা সাইকেল নিয়ে যাই।
আমার মেয়ের হাতের লেখা। এখানে উল্টা লাগছে ক্যামেরার মধ্যে। ওয়ান বানান লিখেছে, two three four five six seven eight nine ten. ওই তাড়াতাড়ি আয়, এই যে সরাসরি আছে হিন্দিতে, এটা করতে হবে। তারপরে আবার ছোট হাতের এবিসিডি দিছে।
ঠিক আছে
আয় এদিকে আয়, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ছোট হাতের এবিসিডি আছে
সসরে ক খ
কেন?
পড়তে মন চায় না আমার। দেখে দেখে লিখতে বলছে
দেখে দেখে লেখ,
তো, দেখে দেখে তো ওইখানে লিখতে বলছে। এগুলো আঁকার শিকার
সরাসরি এটা লেখ, ইয়া এবিসিডি লেখ, দেখে দেখে লেখ, ভুল যেন না হয়।
না দেখে
দেখে দেখে আর কতদিন লিখবি মা, না দেখে লেখার চেষ্টা কর একটু।
ওইখানে তো না দেখে লিখি তো মা,
এই যে নে, অক্ষরগুলো মনে রাখবি, যখন লিখবি না মনে রাখবি, বুঝছস?
না মনে রাখলে পড়বো আমি। এ
কি পাগলের মতো লাগতেছে দেখতে, দেখ চুল মুলের কি অবস্থা।
বি এরম বড় হাতের হয়ে গেল।
রবার দিয়ে মোচ, রবারটা দেখ কই খুঁজছিস। না জানি চোখের জলে কি যে করি।
এ
আ এত জোরে চুলটা বানলাম, মানে ব্যথা হয়ে গেছে চুলটা।
A B C D
এমনি ব্লগটা করলাম, বসে আছি সময় কাটছে না, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি ব্লগটা।
E F।
সবাই কেমন আছো?
মা এফ কেমন?
এফ
এফ জি
এফ তো হয়ই নাই এটা, ই এফ এ রাম, এফ লেখা ভুলে গেছস গা তুই।
জিটা কইটা
এটা এখানে থাক, তুই ওইদিকে সর, রবার দে।
বুঝে বাট
ই এফ, এফটা দেখ, তাকা আমার দিকে দে। এফটা হবে এই যে এরকম, এই রকম।
এফ জি কইটা এখানে
জি, এই যে জিটা একটু আগে লিখলি, যে এইটার নাম জি, এখানে এফটা লেখসই নেই, এর জন্য মিস্টেক হয়ে গেছে।
জি বুঝছি জিটা জি
আজকে সব হাতের কি অবস্থা।
ই
তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস। আমি দুপুরবেলা যখন মেয়েটাকে স্নান করে একটা পিঁপড়া চলে এসেছে আর হাতের মধ্যে কামড় দিয়েছে।
G A
আমি ভাবতেই পারিনি আমার হাতের এই অবস্থা হবে, ফুলে গেছে হাতটা। দেখো
A B C D E F G H I E A B C D E F G H I I J
এই যে এই জায়গাটা, জায়গাটা পিঁপড়ার কি পাওয়ার, বাপরে! হাতটা দেখতে পাচ্ছ তোমরা, অনেকটা ফুলে গেছে না এই জায়গাটা, এই জায়গাটা ফুলে গেছে দেখো। এই হাতটা কিন্তু ফোলা নেই, এই দেখো, কিন্তু এই হাতটা দেখো ফুলে গেছে।
K
পিঁপড়ার কামড়ন, সামান্য একটা পিঁপড়া কামাইছে, কামড়েছে দুপুরবেলা, কিন্তু যা ব্যথা করছে আর যে টনটনা চুলকাইতেছে সেই।
L M N এনটা কেমন? এন
এন এতক্ষণ থেকে যে এন লিখলি মনে নাই, এই যে এই যে এরকম দিয়ে এরকম ছোট হাতের এন, এটা এইচ হয়ে যায়, এন এর মাথাটা ছোট্ট হবে।
এন এন এনের মাথা ছোট
এত বুঝাই দিতে লাগে না, আমার একটা ভাল লাগে না রে মাথা মুন্ডু। দে রবার দে, রবারটা দে।
কেন যে
টাকা যখন লেখবো মন দিয়ে দেখবি। পেন্সিল দে। এই যে এন কিভাবে লেখে, এই যে এরকম এরকম। এন এর মাথা বড় হবে না, ছোট হাতের এন এর মাথা বড় হয় না, বুঝতে পেরেছিস? এটা বড় হইলে হয়ে যাবে এইচ হয়ে যাবে ছোট হাতের, মাথাটা যেন ছোট হয় ছোট হাতের এন।
এন
দেখে দেখে লিখতে আসোস, তারপরে ভুল করস, কি আর কম ক। F G H I
J
M N O. ঠিক আছে, চলো বাই বাই।
O.